দুস্থ মানুষদের কথা মাথায় রেখে নদিয়ার কৃষ্ণনগর জেলা পুলিশের অভিনব উদ্যোগ। শুধু শীতবস্ত্র প্রদান নয়, বর্তমান পরিস্থিতিতে রক্তের সংকট থেকে রোগী পরিবারদের স্বস্তি দিতে একই সাথে করা হয় এক মহতি রক্তদান শিবিরের। শনিবার গোটা অনুষ্ঠানটি আয়োজিত হয় নদিয়ার নবদ্বীপ থানায়। উপস্থিত ছিলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। একই সাথে এই মহৎ কর্মসূচিতে উপস্থিত থাকতে দেখা যায় নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহাকে, ছিলেন অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরাও। জানা যায়, পুলিশের এই রক্তদান শিবিরে প্রায় একশো জন পুলিশ কর্মী রক্তদান করেন। পাশাপাশি কয়েকশো দুস্থ পরিবারের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। বর্তমান পরিস্থিতিতে অসহায় মানুষের পাশে থাকতে অনেককেই কম দেখা যায়, কিন্তু কর্তব্যরত পুলিশ চব্বিশ ঘন্টা তাদের ডিউটি পালন করলেও সামাজিক দায়বদ্ধতার এক অন্য নিদর্শন অনেক ক্ষেত্রেই দেখা যায়। তাই দুস্থ মানুষদের পাশে থাকতেই জেলা পুলিশের এই উদ্যোগ জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে গোটা নবদ্বীপবাসী।
যখন এখানের মধ্যেও যখন বললাম, আপনারা শুনলেন যে এটা আমাদের বিভিন্ন সময়ের মধ্যেই আমাদের হয়ে থাকে। তার কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সমাজের অংশ পুলিশ, সেখানে আমাদের পুলিশ কোনো বিচ্ছিন্ন কোনো এ নয়, সমাজ থেকে বিচ্ছিন্ন নয়। তো সেইরই তারই পার্ট হিসেবে বিভিন্ন থানাতেই আমাদের বিভিন্ন সময়ের মধ্যে এরকম সামাজিক কর্মসূচি আমরা করে থাকি। আজকে নবদ্বীপ থানার যে দুটো প্রোগ্রাম করা হয়েছে, একটা রক্তদান কর্মসূচি এবং শীতবস্ত্র বিতরণ, এটাকে এই সামাজিক কর্মসূচি এবং আমাদের এই দায়বদ্ধতাটাকে মাথায় রেখেই আজকের প্রোগ্রামটা করা হয়েছে।
কতজন রক্তদাতা আজকের এই ক্যাম্পে?
আজকে একশো জন আমাদের মতন মোটামুটি সেখানে আমাদের রক্তদাতা আমরা আজকে পেয়েছি, যারা সেখানের মধ্যে এই সামাজিক কর্মসূচির অংশ হিসেবে রক্তদান করবে।
আজকে আঠাশে ডিসেম্বর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ স্বেচ্ছায় রক্তদান, এবং আমাদের সেই নির্দেশ অনুযায়ী আমাদের মাননীয় এসপি সাহেব শ্রী অমরনাথ কে আইপিএস মহাশয়ের নির্দেশ, আমাদের প্রত্যেকটি থানায় প্রত্যেক মাসেই আমরা উৎসর্গ নামক পুলিশের যে স্বেচ্ছায় রক্তদান আছে তার আয়োজন করা হয়েছে আমার মাননীয় এসপি সাহেবের নির্দেশ অনুযায়ী।